স্বামীর প্রতি ভালোবাসা বৃদ্ধির জন্য স্ত্রীকে কতিপয় উপদেশ। বিভিন্ন উপলক্ষে স্বামীর হাতে ও কপালে চুম্বন করা, স্বামীর পোশাক আশাকের পরিচ্ছন্নতার প্রতি বিশেষ খেয়াল রাখা, কেননা পরিচ্ছন্ন পুরুষ মানেই তার স্ত্রী পরিষ্কার পরিচ্ছন্ন। রান্নার ক্ষেত্রে স্বামী যা পছন্দ করেন তা নিজ হাতে প্রস্তুত করতে সচেষ্ট থাকা। স্বামী বাইরে থেকে এলে সাথে সাথে স্বাগতম জানানোর জন্য দরজায় এগিয়ে আসা, তার হাতে কোনো বস্তু থাকলে তা নিজের হাতে নেয়ার চেষ্টা করা। সময় ও মেজাজ বুঝে স্বামীর সামনে প্রেম ভালোবাসা মিশ্রিত বাক্যালাপ করা, তার সামনে তার প্রশংসা করা, সম্মান ও শ্রদ্ধামূলক আচরণ করা, সন্তানদের সামনে স্বামীর প্রশংসা ও গুণগান করা, স্বামীর জন্য নিজেকে সুসজ্জিত রাখা, শরীরে দুর্গন্ধ থাকলে বা রান্নাঘরের পোশাকে তার সম্মুখে না যাওয়া, মাসিক ঋতুর সময়েও সুসজ্জিত অবস্থায় থাকা, স্বামীর সামনে কখনোই নিজের কণ্ঠকে উঁচু না করা, নারীর সৌন্দর্য তার নম্র কণ্ঠে, সর্বদা স্বামীর সামনে হাসি মুখে থাকা, কখনো স্বামীর অভ্যন্তরীণ গোপন বিষয় অনুসন্ধান না করা, কেননা কোরআনে আল্লাহ বলেন, তোমরা কারো গোপন বিষয় অনুসন্ধান করো না। নিজের এবং স্বামীর পিতামাতা, ভাই বোন ও আত্মীয় স্বজনের সামনে আল্লাহর কৃতজ্ঞতার সাথে সাথে স্বামীর প্রশংসা ও তার শ্রেষ্ঠত্ব তুলে ধরা, কখনোই তার বিরুদ্ধে তাদের নিকট অভিযোগ না করা, সুযোগ বুঝে স্বামীকে নিজ হাতে লোকমা তুলে খাওয়ানো, স্বামীকে আদর সোহাগ দিয়ে ডুবিয়ে রাখা।